প্রিয় রাজবাড়ীবাসী, আসসালামু আলাইকুম। পদ্মপাড়ের রাজবাড়ী, শঙ্করের চমচমের রাজবাড়ী, ভালো মানুষের রাজবাড়ী, সাহসী সন্তানের রাজবাড়ী। আপনারা আজকে যে ভালোবাসা দিয়েছেন এইটা কখনো ভোলার না। আমরা আসছিলাম পদযাত্রা অল্প কিছু দূরত্ব, কিন্তু সেখানে কানায় কানায় মানুষ পরিপূর্ণ ছিল। অনেক ভালোবাসা দিয়েছেন। এখনো এখানে শেষ মাথা পর্যন্ত মানুষ, অনেক দলের অনেক মতের মানুষ আজকে আপনারা একসাথে আমাদেরকে সমর্থন দিতে এসেছেন, ভালোবাসা জানাতে এসেছেন। সেই জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমি রাজবাড়িতে প্রথম আসি আমার বিয়ের পরে, কারণ এই জায়গাটাই আমার শ্বশুর বাড়ি এবং যেহেতু শ্বশুর বাড়ি সেজন্য এখানে অনেক সময় কাটানো হয়েছে। দেখেছি যে আপনারা কত সহজে একটা নতুন মানুষকে আপনারা আপন করে নিতে পারেন, কাছে টেনে নিতে পারেন এবং আপনারা সবাই একটা অনেক বড় পরিবারের মতো একজন আরেকজনের খেয়াল রাখেন, একজন আরেকজনের দেখাশোনা করেন, বিপদে পাশে থাকেন। এই জন্যই বোধহয় ভালো মানুষের রাজবাড়ি বলা হয়। সহজ সরল মানুষের রাজবাড়ি, যারা একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়ায়। এবং এইটা সামনেও যাতে থাকে, আমরা সবাই সবার বিপদে পাশে থাকবো, সবাই সবাই বিপদে সাহায্য করব। যদিও রাজবাড়ি ভালো মানুষের।